বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এখন লাইফ সাপোর্টিং। এখন যদি তিনি আবার ফিরে আসেন, তার কাছে একবার গিয়া জিজ্ঞাসা করবে, ম্যাডাম আপনার কাছে একটা নিঃশ্বাসের দাম কেমন? জবাব আসবে, তামাম দুনিয়ার দাম আমার কাছে নাই, কিন্তু একটা নিঃশ্বাসের দাম আমার কাছে আছে। ও আমার টাঙ্গাইল মির্জাপুর এলাকার মুসলমান, জীবনে কত লক্ষ লক্ষ কোটি কোটি বার শ্বাস প্রশ্বাস তুমি নিলা, একটা টাকাও তো তুমি আল্লাহকে দিলা না। করোনার সময় দেখা গেছে হাসপাতালগুলোতে অক্সিজেন নাই, অনেক বড় লোকরাও অক্সিজেন না পাইয়া মারা গেছে। এর মধ্যে একজন হলো যমুনা গ্রুপের মালিক। করোনা হয়েছে, কত লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক রে, বাংলাদেশের বড় একটা ধনী কোম্পানির মালিক, কিন্তু করোনায় আক্রান্ত হইয়া দুনিয়া থেকে চলে গেছে। এর কারণ হলো হাজার কোটি টাকার মালিক হতে পারে, ফুসফুসটা যদি তার নষ্ট হয়ে যায় তাহলে আর শ্বাস প্রশ্বাস নিতে পারবে না। জোরে কোন ঠিক না বেঠি? এজন্য আমরা আল্লাহর প্রতি খুশি না বেজার? জোরে কোন খুশি না বেজার? আবার খুশি হয়ে আল্লাহকে আবার ডাকতেন আলহামদুলিল্লাহ। এই যে আল্লাহকে ডাকতেছি আর আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতেছি, আল্লাহ বড় খুশি হন। এই জন্য সদা সর্বদা আল্লাহ তাআলার উপর শুকরিয়া আদায় করা, দেহের শুকরিয়া আদায় করা, যে হালতে আছেন ওই হালতে রব্বে কারীমের শুকরিয়া আদায় করা। আর মুসলমান বাবাজিরা আমার, আপনারা প্রত্যেকেই গুনাহগার, আমি নিজেও গুনাহগার। ইচ্ছায় অনিচ্ছায় যেইভাবেই হোক না কেন অনেক গুনাহ হয়ে গেছে। আল্লাহ তাআলা সব কিছু পছন্দ করেন, কিন্তু গুনাহ জিনিসটা পছন্দ করে না। আপনি যদি নেক আমল কম করেন সমস্যা নাই, কিন্তু গুনাহ থেকে বাইচা থাকেন, এটা আল্লাহ বেশি পছন্দ করে। জোরে বলেন ঠিক না বেঠি? আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আবার সুদও খান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ঘুষও খান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, বেগানা নারীর দিকে কু নজরে দৃষ্টি দেন। আল্লাহ বলে, বান্দা এই নামাজের আমার দরকার নাই, তুই কেন এই নামাজ পড়োস? যেই নামাজ তোকে বেগানা নারী থেকে ফিরা রাখতে পারে না। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যেই নামাজ বান্দা তোকে গুনাহ থেকে ফিরাইতে পারে না, যেই নামাজ তোকে সুদ ঘুষ থেকে ফিরায় রাখতে পারে না, যেই নামাজ তোকে জুলুম থেকে মিথ্যা কথা থেকে ফিরায় রাখতে পারে না, বান্দারে এমন নামাজের দরকার নাই। আসমান থেকে বান্দার নামাজটা আবার বান্দার চেহারার দিকে নিক্ষেপ করে দেওয়া হয়। বলেন নাউজুবিল্লাহ। আর আল্লাহ যে বান্দা গুনাহ থেকে বেঁচে থাকে, গুনাহ করে না, বদনজরি করে না, চোখের গুনাহ করে না, কানের গুনাহ করে না, হাতের গুনাহ করে না, জবান দিয়া মিথ্যা কথা কয় না, ওই বান্দা যখন নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়াইতে দেরি আল্লাহ খুশি হয়ে যায়। আল্লাহ বলেন, ও ফেরেশতারা রে, আমার বান্দা পরিচ্ছন্ন অন্তর নিয়ে নামাজ পড়ছে রে, যা যা যা, আমি আল্লাহ বান্দার নামাজের প্রতি এত বেশি খুশি হয়ে গেছি, বান্দার নামাজের বদলায় বান্দাকে আমি বেহেশতের চাবি বানায়া দিলাম। বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আসছে, আস-সালাতু মিফতাহুল জান্নাহ, মিফতাহুল জান্নাতিস সালাহ। নামাজ হচ্ছে বেহেশতের চাবি রে। আজকে আপনার আমার মধ্যে নামাজ নাই, ফজরের নামাজ নাই, জোহরের নামাজ নাই, আসর নাই, মাগরিব নাই, এশা নাই, শুধু আছে দুনিয়া আর দুনিয়া। কেমন করে আরো বেশি টাকা কামাইতে পারবো, সব কিছু আপনার আমার মধ্যে আছে, কিন্তু গুনাহ ছাড়ার মন মানসিকতা নাই। জোরে কোন ঠিক না বেঠিক? এই জন্য গুনাহ ছাড়ার দরকার আছে না নাই? এই গুনাহ থেকে বাঁচার উপায় হচ্ছে ইস্তিগফার। সূরা নূহ থেকে আমি আয়াতে কারিমা পাঠ করেছি। আল্লাহ বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। বান্দারে, আমি আল্লাহর কাছে ইস্তিগফার কর, আমি আল্লাহর কাছে ক্ষমা চা। বিশ্ব মানবতার মুক্তির কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জীবনের আগেও কোনো গুনাহ নাই, পিছেও কোনো গুনাহ নাই, ওই নবী কেমন ভাবে ইস্তেগফার পাঠ করতেন। বুখারী শরীফের মধ্যে আসছে, নবী প্রতিদিন একশো বার ইস্তেগফার পড়তেন। বলেন না আল্লাহু আকবার, জোরে কন্যা আল্লাহু আকবার। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, রাসূল থেকে সবচাইতে বেশি হাদিস যেই সাহাবী বর্ণনা করেছেন তার নাম হচ্ছে হযরতে আবু হুরায়রা।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এত বেশি ব্যস্ত, সারাক্ষণ শুধু নবীর হাদিস সংকলনের মধ্যেই আমার দিন চলে যায়। সাহাবীদেরকে বলে, আমি এত ব্যস্ত থাকার পরেও কম হলেও দৈনিক বারো হাজার বার ইস্তেগফার পড়ি। বলেন সুবহানাল্লাহ। কয়বার পড়ে? জোরে কন না, কয়বার? তাহলে আপনার আমার বারো লক্ষ না বারো কোটি বার পড়া দরকার। জোরে কন ঠিক না ঠিক? আল্লাহ তাআলা বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে ইস্তিগফার করো, গুনাহের মাফি চাও। ইন্নাহু কানা গফফারা। আল্লাহ নিজেই বলেন, বান্দারে আমি আল্লাহ শুধু ক্ষমাশীল এটা না, আমি আল্লাহ অনেক বেশি ক্ষমাশীল। বলেন না সুবহানাল্লাহ। এই ইস্তিগফারের ফায়দা কি? ফায়দা আছে না নাই? জোরে কোন ইস্তিগফারের ফায়দা আছে না? আমার কথা বিশ্বাস করার দরকার নেই, কোরআন থেকে শুনে। আল্লাহ বলেন, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, যে উম্মতেরা, যে বান্দারা ইস্তিগফার করবে, আমি আল্লাহ তাদের প্রতি খুশি হইয়া তাদের উপর আমি আল্লাহ রহমতের বৃষ্টি নাজিল করে দিব। বলেন না সুবহানাল্লাহ। ও মুসলমান, রহমতের বৃষ্টি যখন আসবে তখন মনে হয় ফসল কম হবে না বেশি? কম না বেশি? আল্লাহ বলেন, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আসমান থেকে আমি আল্লাহ মুষলধারে বৃষ্টি দিব বান্দাদেরকে। গজবের বৃষ্টি না, রহমতের বৃষ্টি। মুফাসসিরিন কারামে আয়াতের তাফসিরে লেখেন, যে এলাকার মানুষেরা বেশি বেশি ইস্তেগফার করবে ওই এলাকার মধ্যে আল্লাহ রহমতের বৃষ্টি দিবে। রহমতের বৃষ্টির বরকতে ওই এলাকার মধ্যে সাধারণত বছরে যেই ফসল হয় তার চাইতে কমপক্ষে দশ গুণ বেশি ফসল আল্লাহ দিবে। এরপরে আল্লাহ বলেন, এক নাম্বার হলো আল্লাহ বৃষ্টি দিবেন, রহমতের বৃষ্টি। দুই নাম্বার আল্লাহ বলেন, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, সম্পদ নাই, টাকা নাই, টাকার পিছনে পিছনে ঘুরো, সারাদিন শুধু আস্তাগফিরুল্লাহ জপো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহ বলেন, যে বান্দা সারাক্ষণ শুধু আস্তাগফিরুল্লাহ পড়বে, আমি বান্দার প্রতি খুশি হইয়া বান্দাকে আমি আল্লাহ ধনী বানায়া দিব। বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার গেল। তিন নাম্বারে আল্লাহ বলেন, ওয়াবানিন, বান্দারে, তোর সন্তান নাই, ঢাকায় গিয়ে চিকিৎসা করাস, আমেরিকায় গিয়ে ডাক্তার দেখাস, মাজারে যাস, সব জায়গায় তুই ঘুরতেছোস, কেউ তোকে সন্তান দিতে পারবে না। তুই বেশি বেশি ইস্তেগফার কর, বেশি বেশি ইস্তেগফার কর, আমি আল্লাহ তোর ঔরসের মধ্যে আল্লাহওয়ালা নেককার সন্তান সন্ততি দান করব। বলেন সুবহানাল্লাহ। তারপরে চার নম্বরে আল্লাহ বলেন ওয়াজাআল লাকুম জান্নাত। আল্লাহ বলেন, ও বান্দারে, এটা তো তোর দুনিয়ার নিয়ামত, তুই যখন বারবার ইস্তিগফার পড়বি আমি আল্লাহ তোর প্রতি এত রাজি আর খুশি হব, আমি আল্লাহ তোকে আমার চিরস্থায়ী জান্নাতে তোর নামটা লেখায় দিব। জোরে কোন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ওয়াজাআল লাকুম জান্নাতিন ওয়াজাআল লাকুম আনহারা। ও বান্দা, তোকে আমি আল্লাহ শুধু জান্নাত দিব না বান্দারে, সমুদ্রটা তোর অনেক বেশি পছন্দ, বছরে দুই তিনবার তুই কক্সবাজার ঘুরতে যাস, সমুদ্রের ঢেউগুলো তোর মনটাকে অনেক উৎফুল্ল করে। বান্দা, আমি আল্লাহ তো আসমান থেকে দেখি রে, সমুদ্র তোর বেশি পছন্দ, নদীতে নৌকা দিয়ে তোর ঘুরতে বেশি ভালো লাগে। আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ শুধু তোকে পানির নদী আর সাগর দিব না বান্দারে, আমি আল্লাহ তোকে এমন জান্নাত দিব, ওই জান্নাতের মধ্যে আমি আল্লাহ দুধের সাগর দিয়া দিব, দুধের নদী নালা দিয়ে দিব রে, মধুর নদী নালা দিয়ে দিব, পানি তো থাকবে। এই জন্য ইস্তেগফার পড়া দরকার আছে না নাই? জোরে কোন, আছে না নাই? একটা ঘটনা বলেই আমার আলোচনাটা শেষ করে দিব। ইস্তেগফার আল্লাহ যে বান্দাটা পড়বে রে, তার ভেতরে একটা গুণ আল্লাহ দিয়ে দিবেন, সেই গুণটার নাম হলো মুস্তাজাবুদ দাওয়া।